এখানে দাম দর হচ্ছে। এটি রসুলগঞ্জ গরুর বাজার। কিতা খবর, ভালো আসুননি? কয়টা গরু আনছেন আজকে?
আটটা আনছি পয়সা।
আটটা আনছেন।
জি,
আমরা দর্শকদেরকে একটু দাম জানান তো, বেচার দাম এবং এই চাওয়া দাম।
আমার ওখান থেকে হয়েছে।
ওখান থেকে কোন ওটা কত চাওয়া দাম কত?
এটার দাম পাইছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আর বিক্রির দাম কত? এক দাম, এক টাকা কম নাই, একবারে ফিক্সড।
আঠারো আঠারো লিয়েছি।
দর্শকে জানতা এক লক্ষ আঠারোর নিচে দিতা নানি?
আঠারো
আর যদি বেচইন বেচতা না।
নিত্য না,
এক লক্ষ আঠারো হইলে বেচবা, এক লক্ষ আঠারোর নিচে হইলে ফর্তায় পুষে না, এক টাকা কম হইতো না।
এক টাকা কমাইলে
এক লক্ষ আঠারো হাজার। আচ্ছা ভাই, এটা আটটি মাংস কয় মন হইতে পারে?
চার মনে
চার মন হতে পারে, বেশি হতে পারে, কমও হতে পারে।
কম হইল।
চার মন হতে পারে। এক লক্ষ আঠারো হাজার টাকা একদম। আর এরপর একটা হুম
এটা এটা ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার আপনার চাওয়া দাম। এক দাম কত? এক টাকাও কম হইতো না।
বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, আপনি দাম বেশি চাইরা না, সীমিত সীমিত, মানে দুই চার হাজার বলুন চাইরা।
না না, সীমিত সীমিত সীমিত
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দামটা, চাওয়া দামটা কত?
বেশি না। এটা একশো।
এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা চাওয়া দাম। আর এক দাম কত বিক্রির দাম?
এক দাম হইলে গিয়ে আপনার নব্বই।
নব্বই হলে বিক্রি করবা।
জি
এটা ফালার গরু না নি?
জি, এটা ভালো।
ফালার গরু। আচ্ছা, আর এটা কত?
এটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম। আর এক দাম কত বিক্রির দাম?
এটা বিরানব্বই।
হুম বিরানব্বই হলে বিক্রি করবা। আর এটা চাওয়া দাম কত?
এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই চাওয়া দাম। আর একবারে এক দাম কত? একবারে বিক্রির দাম
কাস্টমার বাদে এক লাখ হইয়া তো তোমার সমিত খাইয়া দিম নে। ওই তো
না, এটা এখন বিক্রির দাম কইবা। একটা আছে চাওয়া দাম, একটা বিক্রির দাম।
কিছু কিছু কাস্টমার আমরা খান্তাত আছো।
আচ্ছা বুঝছি। আচ্ছা, এটার দাম এক দাম কত বিক্রির দাম কই?
একবারে পঁচাশি নিবি কি?
পঁচাশি হলে দিয়ে দিবেন। এক দাম পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দিবেন।
একদম বাড়ারে,
আর এমনি চাওয়া দাম পঁচানব্বই, পঁচানব্বই চাওয়া দাম।
একবারে বাড়ারে পঁচানব্বই।
এখানে আরো একটি গরু আছে, এটা এটাও কিটা পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি, এটাও পঁচাশি।
এটা একই দাম, এই দুইটা একই দাম, এই দুইটা একই দাম। ও আছে আর দুইটা পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা। এই দুইটা আপনাদের সম্মানিত দর্শক, এটার চাওয়া দাম কত?
এও দুইটা আমার। এটার দাম করে চাওয়া দাম পঁচাশি, দুইটা পঁচাশি
পঁচাশি হাজার। এক দাম কত বিক্রির দাম?
এক দাম, এক দাম আশি দিয়ে দুই হাজার ভাঙ্গি হয়েছে, ভাঙ্গিয়া আটাত্তর হাজার।
এক দাম, এক টাকা কম হইতো। আশি থেকে দুই হাজার ভাঙ্গিয়া, মানে আটাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আটাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আজকে গরু কয়টা আনছেন আপনি?
আটটা আনছি, আটটা
আটটা আনছেন, এখনো বিক্রি করছেন?
না বনে করছি না, দাম দর চলে, আশা করি বনে করলি তাই একই দামও দুইটা, এক মালিক দুইটা এক মালিকের একই দাম।
দাম দর চলে। আচ্ছা, আর ওটা কত? আটাত্তর হলে দিয়ে দিবেন। বুঝছি। কৃষকের গরু, কৃষকের, এগুলা কৃষকের গরু। ভাইয়েরা আটাত্তর হলে বিক্রি করে দিবেন, আটাত্তর হলে বিক্রি করে দিবেন। এটা আর এটা এক সমান।
এতে যদি আরো কিছু যদি আছে না রে, কিছু কাঞ্চিটা কিছু করা যাইব,
তার মানে আমি পঁচাত্তর ধরতে পারি।
অনুতর তোমার
পঁচাত্তর কইরা দুইটা এক লক্ষ পঞ্চাশ হাজার হলে দিয়ে দিবেন না? একসঙ্গে দুইটা নিলে অথবা একটা নিলেও পঁচাত্তর দিয়ে দিবেন, একটা নিলেও পঁচাত্তর হাজার দিয়ে দিবেন। আর এই দুটি গরু এক, জি, এখানে ছয় নয় কইয়া লাভ হইতো না, কারণ সঠিক যেটা বলবেন আপনারা যে তথ্য দিবেন এটাই আমরা প্রকাশ করব।
যেটা কইমু সঠিক দাম কেন আমি যেটা কইমু ওটা সঠিক।
জি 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 না, আচ্ছা, আপনারা তো এখানে সব সময় পাওয়া যায়।
এরা গরু জেলা কইমু ওলা পাইবাই সব সময় পাওয়া যায়,
আপনি গরু দশ থেকে বারোটা গরু নিয়ে আসেন সব সময়।
সব সময় আমি দশটা বারোটা।
আপনার নাম কি?
আমার নাম নুরুদ্দিন, বাড়ি কচুকান্দি, জগন্নাথ থানা।
কচুকান্দি জগন্নাথপুর থানায়। ও, ঈদ দেওয়ানো আপনারা পাওয়া যায়। ভাই, আজকে গরুর দাম কিরকম, বেশি না কম লাগে আপনার কাছে?
এটা মানে সব সময়
আমরাও প্রথম আইছি,
দাম দর করছেন নি এখনো?
জয় বেশি লাগে।
কিছু বেশি লাগে মোটামুটি, নানি?
দাম তো তো কিছু বেশি চাইবো, মোটা বেচার সময় তো মোটামুটি
মানে আগ টাইমে একটু বেশি লাগে, আর লাস্ট টাইমে কিরকম হয় বলা যায় না।
ভালো আছে, মোটামুটি ভালো আছে।
সম্মানিত দর্শক, আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাচ্ছি, গরুর দাম জানাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় এক হাজার টাকা। আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা, আপনি দশ হাজার টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা হাসিল। আমি আপনাদেরকে এই সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি। এখানে এক জোড়া গরু আছে, আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দিবেন। এই এক জোড়া গরু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, দুটোটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, আজকে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। ভিডিওটি যদি ভালো লাগে আপনার শেয়ার করে দেন দয়া করে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।